কোটা বিরোধী আন্দোলনের কে ঘিরে জামাত এবং বিএনপির ক্যাডাররা আমাদের দুজন পুলিশ সদস্যকে শনির আখড়া ও রায়েরবাগ এলাকা কীভাবে নির্মমভাবে পিটিয়ে তারা হত্যা করেছে এবং যারা এই হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়েছে, যারা হত্যাকাণ্ডটি সংঘটিত করেছে তার অধিকাংশকে আমরা গ্রেপ্তার করেছি। তারা স্বীকারও করেছে তাকে তারা কীভাবে পিটিয়েছে। আসলে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের প্রথম প্রতিযুদ্ধ হচ্ছে বাংলাদেশ পুলিশ। আর এই পুলিশ সবসময় দুর্দিনে দুঃসময় সম্মুখযোদ্ধা হিসাবে সামনে এগিয়ে আসে। অতএব আপনারা লক্ষ্য করেছেন যে স্বাধীনতা বিরোধী অপশক্তি প্রথম টার্গেট ছিল পুলিশ। তার উদ্দেশ্যটা ছিল তারা বারবার রাষ্ট্রীয় স্থাপনাগুলিতে 28 অক্টোবরের পরও দেখেছেন তারা রাষ্ট্রীয় স্থাপনাগুলি, বিশেষ করে প্রধান বিচারপতির বাসভবন শুরু করে আমাদের পুলিশ হাসপাতালে তারা হামলা করেছে, পুলিশকে পিটিয়ে হত্যা করেছে। তারপরে আবার এবারও দেখছেন কোমলমতি ছাত্রদের কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে এই সকল অপশক্তি, জামাত বিরোধী সব বিএনপি চক্র, তারা ওই শনির আখড়া রায়েরবাগ এলাকায় গিয়ে তারা আমাদের পুলিশ সদস্যদের যেখানেই পেয়েছে সেখানেই পিটিয়েছে এবং তারা ঘোষণা করেছে পুলিশকে মারতে পারলে 10,000, অর্থাৎ তাকে যদি বাড়ি দিতে পারে 5,000, আর মারলে তাদের কী ছিল সেটা আমরা এখনও পাইনি তথ্যটা। তারা এইভাবে যেখান বাড়ি বাড়ি তল্লাশি করেছে, অর্থাৎ তাদের উদ্দেশ্য ছিল পুলিশকে ডিমোরালাইজ করা। এবং পুলিশকে যদি ডিমোরালাইজ করতে পারে তাহলে বোধহয় তাদের যে আন্দোলন তারা মনে করেছিল যে তারা সাকসেস হবে।